মা ওমা কোথায় তুমি ঘর থেকে বেরিয়ে এসো ওমা ঘুমিয়ে পড়লে নাকি বেরিয়ে এসো এই দেখো আমি এসেছি বেরিয়ে এসো ওমা মা হিখিরি ফুল তুই এত রাতে এখানে আজকে চলে এলি কেন তোর তো কালকে আসার কথা ছিল তোর দাদা কোথায় আহ বলছি বলছি সব আগে একটু ঘরে তো নিয়ে চলো আমাকে বড্ড শীত করছে শীতের রাতে কত দূর হেঁটে হেঁটে এসেছি জানো তুমি এখানে আসতে আসতে আমার অনেক কষ্ট হয়েছে এত কষ্ট করে রাতের বেলা কি আসতে বলেছি তোদের শুনে আগা বিকাল সকাল বেলা চলে আসতে পারতি ভালো কথা তো দাদা কোথায় বললি না তো আ সব কিছু বলছি আগে ঘরে চলো শীতে আমার শরীর একদম জমে যাচ্ছে আচ্ছা বেশ ঘরে আয় কত করে বলেছিলাম শীতের কাপড় সাথে নিয়ে যা কে শোনে কার কথা সেই আমার কথা অমান্য করে শীতের জামা কাপড় সব ফেলে চলে গিয়েছিলি বাবাকে দেখি না কতক্ষণ হয়ে গেল বাবাকে দেখবি কি করে তোর বাবা কি আর এত রাতে এখানে থাকে চলে গেছে কবরস্থানে তোর বাবা যে রাতের বেলা কবরস্থানে কবর দেয় সেটা ভুলে গেছিস সকালবেলা হলে বাবাকে মানে বাবা সাথে দেখা হবে না আমি এত কষ্ট করে এখানে এলাম দেখা হবে না কেন তোর কি মাথা টাথা খারাপ হয়ে গেল নাকি আর তুই বলি না তো যে তোর দাদা কোথায় সে আবার কোথায় গেল দাদা তো আমার সাথে আসেনি দাদা রয়ে গেছে বিয়ে বাড়িতে আমি একা একা চলে এসেছি কি কি বলছিস কি তুই তুই এতটা পথ একা একা এলি নাকি আর তোর দাদা বিয়ে বাড়িতে রয়ে গেল বলি সে তোকে একা একা ছেড়ে দিলো আমি জোর করেই চলে এলাম দাদা বলেছে পরে আসবে আমার বিয়ে বাড়িতে ভালো লাগছে না তাই আমি চলে এসেছি আমার শরীরটা বড্ড খারাপ লাগছে মা মনে হচ্ছে জ্বর আসবে আমার মাথায় একবার হাত রেখে দেখবে দেখছি দেখছি ইকিরি তো শরীরে তো গরম কেন তোর তো ভীষণ জ্বর এসেছে দেখছি এই শরীরে তোর দাদা তোকে একা একা পাঠিয়ে দিল একবার ফিরুক তোর বাবা আমি নালিশ করছি খুব জল তেষ্টা পেয়েছে মা একটু জল খাওয়া তুই বিছানায় শুয়ে পড় মা আমি তোর জন্য জল নিয়ে আসছি এই নে তোর জন্য জল নিয়ে এসেছি কি ফুল কোথায় গেল এখনই তো এখানে ছিল কোথায় গেল মেয়েটা আমাকে বললো জল খাবে কল ঘরে গেল না কি আবার একা একা নির্ঘাত মাথা ঘুরে পড়ে যাবে শরীরটা তো ভালো না আমি শিগগিরই কল ঘরের দিকে যাই

একই করি কবর লোক মাটি দেওয়ার কাজ তার উপর যদি এত রাত করি আর পেট ভরে খেয়ে আসি তাহলে কি কাজ করা যায় মাটি কোবাতে যে অসুবিধা হয় সেটা কে বোঝাবে আর যদি আমি যাওয়ার আগে কোনো লাশ নিয়ে কেউ আসে তাহলে কিভাবে কি করব সেটাই ভাবছি মাটি করার লোক না পেলে তো লাশকে এভাবেই ফেলে রাখতে হবে গ্রামবাসীকে আমি বরং সিকিরি পা চালিয়ে গিয়ে দেখি আল্লাহ যেন আমি যাওয়ার আগে কোনো লাশ কেউ না নিয়ে আসে এই আমি আসার আগেই দেখি এই লোকটা লাশকে এনে এখানে ফেলে রেখেছে আজ নির্ঘাত আমাকে কথা শুনতে হবে ইন্ডিকে কত করে বোঝাই বেশি সময় জায়গাটা ফেলে আমার চলে যাওয়া উচিত নয় মাটি ঘুরতে হয় সে আমাকে দেরি করিয়েই দিল ওখানে ওই লোকগুলো যেভাবে দাঁড়িয়ে আছে নিশ্চয়ই নিজেরা নিজেরা লাশটাকে কবর দেওয়ার একটা ব্যবস্থা করছে আমি শিগগিরই যাই খাওয়া করে দেবেন বাবুরা আমি আসতে আসতে বড্ড দেরি করে ফেলেছি আসলে গিন্নি এমন জোর করে খাওয়াই খাইয়ে পাঠালো যে দেরি হয়ে গেল আপনারা নিজেরা নিজেরা এই লাশ কবর দেওয়ার ব্যবস্থা করে ফেলেছেন নাকি দিন আমাকে দিন আমি লাশটা কবর দেওয়ার ব্যবস্থা করি একই লোকগুলো আমার কথা শুনছে না ও ভাই শুনতে পাচ্ছেন কি কি হলো আমি বড্ড বেশি দেরি করে ফেলেছি কি হলো আপনারা কথা শুনতে পাচ্ছেন না তুমি বুঝি এখানে মাটি করো এখানকার সব লাশ বুঝি তুমি একাই মাটি দাও হ্যাঁ বাবুরা এখানকার লাশ সবগুলো আমি একাই মাটি দিই আজ আস্তে আস্তে বড্ড দেরি হয়ে গেল আমার কিন্তু আমরা তো লাশের ব্যবস্থা করে ফেলেছি লাশকে এখন আর মাটি দিতে হবে না হ্যাঁ লাশকে মাটি দিতে হবে না তাহলে কি শরীর পুড়িয়ে ফেলবেন আপনারা অসুবিধা নেই সেই ব্যবস্থা আমি করে দিতে পারবো আমরা লাশ মাটি উঠেব না পুড়িয়ে উঠেব না আমরা এটাকে ভালো একটা কাজ করব। এ লাশ নিয়ে আবার কি করবেন মাটিও দেবেন আবার বোড়াবেনও না আমি যদি জানি দুটো ছাড়া তো আর অন্য কোনো উপায়ে লাশ কিছু করা যায় না কি সব বলছেন আপনারা এই দেখো লাশটাকে আমরা কি করছি এরকম করলে লাশকে কাউটিতে হবে না আর বোড়াতেও হবে না ওরে বাবা রে এ আমি কি দেখছি তোমরা তো মানুষ দাও আমার বাবার লাশ কি হচ্ছে আমার সাথে আমি তো কিছু বুঝতে পারছি না তোমরা সবাই মিলে আমার বাবার লাশকে ছিঁড়ে ছিঁড়ে কাচ্ছ কি কি তো আমার বাবা মারা গেল কখন আমার বাবা তো আমার মেয়েকে নিয়ে পাশের গ্রামে বিয়ে বাড়িতে এই সব কি হচ্ছে আমি কাছে আয় তোকে সব বুঝিয়ে দিচ্ছি তোকে তোর বাবার কাছে পাঠিয়ে দিলে তখন তার কাছ থেকে সব কিছু জেনে নিতে পারবি আয় আয় আমাদের কাছে আয় তোমাদের কাজ যাব না তাহলে তোর আমো কিছু বিচার খাবে কিসের বললে বললে ভাবি আজ ধর ধর বেটাকে ধর আজ ওকে দিয়ে আমাদের খাবার শিষ করবো ধর ধর ব্যাটকে ধর পালিয়ে যাবি কোথায় আমাদের হাত থেকে তো আর বেঁচে ফিরতে পারবি না থাম বলছি দেখিস ব্যাটা যেন পালিয়ে বাঁচতে না পারে আজকে আমরা সবাই খেয়েই ছাড়বো আল্লাহ এবারে মতন বাঁচিয়ে দাও বা আজ বড্ড দেরি হয়ে গেল কাজে যেতে শিগগিরই যেতে হবে কবরস্থানে নয়তো আজ আমাকে শরীফ ভাই হেব্বি বকা দেবে এমনিতেই লোকটা সারা রাত কবরে কাজ করে সারা রাত না ঘুমিয়ে মাথার তার এমনিতেই মানুষের ছিঁড়ে যায় আমি বরং শিগগিরই গিয়ে গাছটা হাতে নিই মাঝে মাঝে আমিও না হয় রাতে কবরস্থানে থাকবো আজ সকালবেলা শরীফ ভাইকে কাজে পাঠিয়ে দেব এভাবে হলে লোকটার উপরও চাপ কিছুটা কম পড়বে পা শিগগিরি যেতে হবে কেউ আবার ওখানে কে বলে আছে মনে হচ্ছে কোনো মানুষ অজ্ঞান হয়ে পড়ে আছে নাকি দেখে তো সেটাই মনে হচ্ছে এ রে নির্ঘাত জ্ঞান হারিয়ে পড়ে আছে কেউ কাছে গিয়ে দেখি তো ওটাকে ও শরীফ ভাই ওঠো বলি কি হয়েছে গো তুমি এখানে অজ্ঞান হয়ে পড়ে আছো হ্যাঁ শরীফ শরীর খারাপ নাকি হ্যাঁ তোমার না এভাবে হবে না চোখে মুখে জল ছিটিয়ে দিতে হবে ওই পাশের পুকুর থেকে খানিকটা জল নিয়ে আসি ভাই ওঠো বলি কি হয়েছে গো তুমি এখানে অজ্ঞানের উপরে আছো শরীর শরীর খারাপ থাকি তোমার শরীর হ্যাঁ শরীর তো একদম ঠিক আছে তবে এখানে অজ্ঞান হয়ে পড়ে আছো কেন আর তুমি তো এই অসময় কবরস্থানে থাকো না এখানে কি করছিলে আমার একটু বাড়িতে যাওয়া দরকার আমাকে নিয়ে যাবি উপকার হয় তুই আমাকে একটু বাড়িতে নিয়ে গেলে তুমি তো বললে তোমার শরীর ঠিক আছে তোমার তো ভীষণ জ্বর চলো চলো তোমাকে বাড়ি নিয়ে যাই তোমার বাড়িতে চলে এসেছি হে কি ওই যে ওখানে কে অজ্ঞান হয়ে পড়ে আছে ওটা তো ভাবি মনে হচ্ছে কি হচ্ছে তোমাদের সাথে কিছুই বুঝতে পারছি না পথে তুমি অজ্ঞানে পড়েছিলে এখন তোমার বউ এখানে অজ্ঞানে পড়ে আছে মরিয়মের চোখে একটু জল ছিটিয়ে দে ভাই বোধ হয় জ্ঞান হারিয়েছে আমি কোথায় আমি কোথায় কে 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 তুমি এখানে অজ্ঞান হয়ে পড়েছিলে কেন কে কি হয়েছিল তোমার মনে পড়েছে আমার সব কথা মনে পড়ে গেছে গতকাল আমাদের মেয়ে ফুল এখানে এসেছিল কিন্তু এরপরে আমি কি সব দেখলাম ফুল কোথায় ফুল কি বলছো তুমি ফুল এখানে করতে কি আসবে ফুল তো বাবার সাথে বিয়ে বাড়ি গেছে কিন্তু ফুল গতকাল রাতে এখানে এসেছিলো ঘরে চলল আমি তোমাকে সব বলছি এসব আপনারা দুজন কি বলছেন আমাদের গায়ে তো এর আগে এরকম কখনো হয়নি জিন ভূত আমাদের গায়ে কখনো ছিলই না তাহলে হুট করে আপনারা দুজন কি করে ভূতের ঘটনার সাক্ষী হতে পারেন আমি তো কিছুই বুঝতে পারছি না কি হচ্ছে আমাদের সাথে সরি ভাই তুমি বরং আজ বিশ্রাম করো রাতের বেলা কবর স্থানে আমি থাকবো কবর স্থান তো এমনিতেই জঙ্গলের পাশে যাই না সেখান থেকে কোনো প্রভাব আমাদের কবর স্থানে পড়েছে না আমাদের গায়ের সকলের উচিত গায়ের ভিতরেই কোথাও একটা কবরস্থান বানানো কবরস্থানে যাওয়ার জন্য গায়ের জঙ্গলের ভিতর দিয়ে যেতে হয় আজ আমি না হয় স্থান থেকে দেখবো কোনো কিছু হয় কিনা আর তুমি পারলে তোমার মেয়ে আর বাবার খোঁজ চেষ্টা করো একই কবরস্থান তো সম্পূর্ণ ফাঁকা দুদিন ধরে কোনো লাশও তো এখানে আসেনি তার মানে গত দুদিন কেউ মারাও যায়নি কোনো খবর যখন পাইনি তখন দুই দিনে নিশ্চয়ই কেউ মারা যায়নি আমি ভাবছি শরীফ ভাই আর মরিয়ম ভাবি সাথে কি হচ্ছে এইখানে যদি এরকম কোন ভূতের প্রকোপ থাকে তাহলে আমিও তো দেখব কে কোথায় আছো হ্যাঁ তোমরা যদি এখানে থাকো তাহলে বেরিয়ে এসো বলছি কোনো ভয় দেখিয়ে লাভ নেই বুঝলে কেন ভয় দেখিয়েছিলে শরীফ ভাইকে কিরে তোর কি প্রাণের ভয় নেই রে তুই কেন এসেছিস এখানে একজনকে তো ভয় দেখিয়ে পাঠিয়ে দিয়েছি আবার তুই তো প্রাণের মায়া ত্যাগ করে এখানে চলে যে কত কথা কি সে চলো ব্যাটাকে ধরে খেয়ে ফেলি থামো তোমরা কারা তোমরা এখানে করতে গিয়ে আসলে কি চাও তোমরা এখানে তো আগে তোমাদের মতন কেউ ছিল না তাহলে করতে গেলে তোমরা আমি আর শরীফ ভাই দুজন মিলে এখানেই কাজ করি আমরা সারা দিন রাতে যতগুলো লাশ আসে তাদেরকে মাটি দেই আমাদের এখানে আসতেই হবে কিন্তু তোমরা কারা তোমাদের পরিচয় দাও আর তোমাদের যদি কোনো অসুবিধা হয়ে থাকে সেটাও আমাকে বলো আমাকে বললে আমি তোমাদের সাহায্য করতে পারবো সাহায্য করবি আমরা কারো সাহায্য চাই না রে আমরা তো মারাই গেছি এখন আমাদের আর কোনো সাহায্যের দরকার নেই কাউকে বিশ্বাস করি না এখন আমরা এখান থেকে বালা বলছি নয়তো ওটাকে আমরা ছিঁড়ে খেয়ে ফেলবা হ্যাঁ শিগগিরই এখান থেকে পালা নয়তো তোর একদিন কি আমার একদিন তোমরা কি ওই দুনিয়ার মানুষ নও এই দুনিয়া তোমাদের ছেড়ে চলে যেতে হবে কিন্তু তারপরে তোমরা যখন এই দুনিয়া আটকা পড়ে আছো তখন নিশ্চয়ই তোমাদের কোনো কাজ এখানে রয়ে গেছে কি হয়েছে তোমাদের সাথে আমাকে খুলে বলো আমি নিশ্চয়ই তোমাদেরকে সাহায্য করব আমি তোমাদেরকে কথা দিচ্ছি আমি তোমাদের নিরাশ করব না বলে বলো কি হয়েছে ঠিক তোরা আমার কথা শুন লোকটাকে দেখে মনে হচ্ছে সে আমাদের সত্যি সত্যি সাহায্য করতে চাইছে চল আমরা আমাদের সমস্যাটা খুলে বলি যদি ও সমাধান করতে পারে ভালো নইলে ওকে এখানে পুঁতে দেব ঠিক বলেছিস আমার মনে হচ্ছে ওকে বলা উচিত হ্যাঁ হ্যাঁ ঠিক বলেছিস তাহলে শোন আমাদের সাথে কি হয়েছে আমরা চারজন বিয়ের দাওয়াত শেষে বাড়ি ফিরছিলাম কিন্তু পথে আমাদের গাড়ি অ্যাক্সিডেন্ট হয় সেই অ্যাক্সিডেন্টে আমরা চারজন মারা যাই কিন্তু আমাদের সাথে ছিল আরো দুজন মানুষ যারা আমাদের সাথে ওই গাড়িতেই ছিল আমরা চারজন মারা গেলেও ওরা দুইজন কোনো মতে গাড়ি থেকে বেরিয়ে বেঁচে যায় তাদের মধ্যে একজন ছিল বৃদ্ধ মানুষ আর একটা ছিল বাচ্চা মেয়ে আমরা চারজন মরার পরে ঠিক করেছিলাম আমরা যখন মারা গেছি তখন ওদের দুজনকে আমরা বাঁচিয়ে সুস্থ মতন ওদের বাড়ি ফিরতে সাহায্য করব। কারণ গাড়ি এমন জায়গায় অ্যাক্সিডেন্ট করেছিল যেখান থেকে সহজে কোনো গাড়ি ঘোড়া পাওয়া সম্ভব নয় আর রাস্তাটা ছিল খুবই বিপজ্জনক তাই আমরা চারজন ওই বৃদ্ধ মানুষ আর ওই বাচ্চা মেয়েটার পিছন পিছন ওদের পাহারা দিয়ে নিয়ে আসতে থাকি আমরা আজকে জোর বাচ্চা বেঁচে গেছি দাদা আল্লাহ নিজে আজ আমাদের বাঁচিয়ে দিয়েছে বাকি সবাই মারা গেছে তাই আমার খুব কষ্ট হচ্ছে আল্লাহ হয়তো চেয়েছে আমরা এখনো বেঁচে থাকি তাই হয়তো বিপদের পরও আমাদেরকে বাঁচিয়ে রাখা হয়েছে কিন্তু আমার খারাপ লাগছে ওই চারজনের জন্য যারা আমাদের সাথে আসছিল বেচারা কত কষ্ট করে ও যাত্রা শেষ করে বাড়ি ফেরার জন্য আসছিল কিন্তু নিয়তির কি খেলা যে শেষ পর্যন্ত ওদের আর বাড়ি ফেরা হলো না ওদের জন্য আমাদের খুব কষ্ট হচ্ছে দেগে জি দুজন দুইজন ভালো ওরা আমাদের জন্য গত্ত্ব চিন্তা করছে ঠিক বলেছিস এজন্যই ওদের কোনো ক্ষতি হয় না তাই ওদের আমরা পাহারা দিয়ে নিয়ে যাচ্ছি আমরা না হয় মারা গেছি কিন্তু ওদের কিছু হতে দেব না এই দুধের আছে আমাকে শিগগিরই দিয়ে দে বলজি যদি বাজতে চায় আজ তৈরি করে দিয়ে দে আ কাছে কিছু নেই বিশ্বাস করো ছেড়ে দাও আমাদের নেই কিচ্ছু নেই তাহলে মর এ এটা কি হয়ে গেল হয়তানটা ওদের দুজনকে মেরে ফেললো এবার একে আমরা সারবো না সামান্য টাকার লোভে ওই দুজনকে মেরে ফেললো তোর কত বড় সাহস তুই ওদের দুজনকে মেরে ফেললি ও গামাগো এ আমি কি দেখছি এইটা কি করিসব চারটা জিন একসাথে আমার সামনে দাঁড়িয়ে আছে এখন আমরা তোকে মারবো অনেক বড় ভুল করে ফেলেছিস যার শাস্তি এখন শুধুমাত্র মৃত্যু দণ্ড মরার জন্য তৈরি হয় শয়তান না না কি আমাগি দি দউ আমাগি মরুনা আ মরুনা এবার আমরা কি করব এই বৃদ্ধ লোক আর এই বাচ্চা মেয়েটা লাশ নিয়ে আমরা কি করব আমার বরং ও এই দুজনকে খুব যত্নে রেখে দিই ওদের লাশ কে কাউকে নিতে দেব না হ্যাঁ এটা ঠিক কথা বলেছিস আমি চাই না ওদের লাশগুলোকে জঙ্গলের পশু পাখি খুঁজে পা আমরা যত্ন সহকারে ওদেরকে কবর দেব ঠিক বলেছিস এই মাঝরাতে জঙ্গলে লাশ দুটোকে ফেলে রাখলে নিশ্চয়ই চিল শকুনে কিংবা জঙ্গলের কোনো হিংস্র প্রাণী এসে এই লাশ দুটোকে টেনে নিয়ে ছিঁড়ে খেয়ে ফেলবে আমরা বরং এই দুজনকে কোনো একটা জায়গায় রেখে দিই এবারে ওরা দুইজন এখানে সুরক্ষিত থাকবে বলছিল ওদের গ্রাম নাকি বুপ আমরা সেখানে গিয়ে বসবাস করি চল সেখানে কাউকে না কাউকে আমরা জানিয়ে দেব আচ্ছা বেশ আমরা এখন ওদের ওই গ্রামে গিয়ে বসবাস করি তার মানে হোল আর তার দাদু মারা গেছে হ্যাঁ ওদের পরিবারের সাথে আমাদের যোগাযোগ করার ব্যবস্থা করো ওদের আর লুকিয়ে রাখবো না এইখানে যে শরীফ ভেসেছিলো যাকে তোমরা ভয় দেখিয়ে পাঠিয়ে দিয়েছিলে সেই হলো ওই বাচ্চা মেয়েটার বাবা আর সম্ভবত বাচ্চা মেয়েটা তার মাকে শেষবারের মতন দেখতে গিয়েছিল আত্মারূপে কোনো চিন্তা করবেন না আমি আগামীকালই ওদের লাশ তুলে নিয়ে যাব ওদের পরিবারের কাছে আজ থেকে মুক্ত হয়ে যাও আচ্ছা বেশ আমরা এখন তাহলে চলে যাচ্ছি তো আমাদের অসমাপ্ত কাজ পূরণ করে দিস কিন্তু